Hello guys, welcome to my channel. আজকে আমাদের বাড়িতে হচ্ছে কুমড়ো শাকের চচ্চড়ি। কিরম করে করছি আপনারা একটু দেখুন। এই প্রথমে কুমড়ো শাকগুলোকে ভালো করে কেটে নিয়েছি, আর এর ডাঁটাগুলো থেকে ওই যে রোয়াটা আছে বা আঁশটা আছে ছাড়িয়ে নিচ্ছি। এভাবে সব শাকগুলোকে আমরা কেটে দেবো। বন্ধুরা, আমার কাটা হয়ে গেছে কুমড়ো শাকগুলো। এর সঙ্গে আমি কাঁঠালের বীজ, আলু আর পটল কেটেছি। এবার এটাকে সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ হয়ে গেলে রান্না করব। দেখুন বন্ধুরা, আমাদের শাক সিদ্ধ হয়ে গেছে আর গ্যাসে কড়াই চাপানো আছে। এটাতে এবার তেল দেব। দেখুন বন্ধুরা, তেলটা গরম হলে আমরা এটাতে পাঁচ ফোড়ন ফোড়ন দেব। দেওয়া হলো বন্ধুরা, দেখুন ফোড়নটা হয়ে গেলে এবার এটাতে আমরা এবার মশলা এক এক করে অ্যাড করব। এই যে মশলা অ্যাড করা হলো বন্ধুরা, একটু জল অ্যাড করা হলো। এবার পরিমাণ মতো লঙ্কা, জিরে, হলুদ অ্যাড করা হলো। দিয়ে এটা ভালো করে কষতে থাকুক। কষা হয়ে গেলে একটু হালকা হালকা তেল ছেড়ে দিলে তারপর আমরা শাকটা দেবো। কি সুন্দর মশলাটা ফুটছে। তেল ছাড়া ছাড়া হয়ে গেছে, এটাতে আমরা শাক অ্যাড করব। এটা নাড়া হচ্ছে দেখুন, চিনি অ্যাড করা হলো বন্ধুরা। ফুটে গেলেই এটা এবার আমরা নামিয়ে নেব। জলটা ঝরে যাক, চচ্চড়ি চচ্চড়ি হোক। রান্না হয়ে গেছে বন্ধুরা, এটাকে এবার একটা থালেতে সার্ভ করব। শাক রান্না কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।